ভাই যা করার লাগে তাই করেন, কিন্তু সাপ দিয়ে কামড় দিয়েন না।
শালিকা, তুমি যদি আমারে না দাও তাহলে কিন্তু সাপ দিয়ে কামড় দেওয়াই মো। আচ্ছা ঠিক আছে, কোনো টেনশন করো না, তোমার মন মতো দিতেছো না, তোমরা সাপ দিয়ে কামড় দেওয়া না। কাছে আসো একটু। কিরে সাপ, আজকা তোরে দেই এমন কাজ করাইমু, এ আজীবনে তোরে দেই এমন কাজ কেউ করাই নাই। আজকে আসুক আমার বউ। আমি যে সময় আমার বউয়ের কাছে যাই, আমার বউ কি কয়, যাও দূরে যাও দূরে যাও, ভাল লাগতেছে না ভাল লাগতেছে না। আমি আজকে আগে বলছি যে আমি কিন্তু আর একটা বিয়ে করে নিয়ে আসবো। ও কি বললো, নিয়ে আসুক আর একটা বিয়ে করে। আমি বিয়ে করবো না, আজকে সাপ ধরে নিয়ে আইছি। আজকে এদিক দিয়ে শালিকা যাবো, এখনই মনে হয়, হ্যাঁ ওই বান্ধবীর বাসায় গেছে, এদিক দিয়ে আসবো, আসার পরে আমি সাপ দিয়ে ভয় খাওয়া। এই যে দাও,
দুলা ভাই আপনি এনে কে?
কই যাইতেছো শালিকা?
দুলা ভাই বাড়ি যাইতাছি।
বান্ধবীর বাসায় গেছিলা কি?
ও হ্যাঁ
দেখো তো, দেখো তো, এটা ধরে দেখো তো,
দুলা ভাই এটা সাপ।
তুমি সাপ দিকে ভয় পাও? আমি আমি জানি তুমি সাপ দিকে ভয় পাও, তার লেগে সাপটা নিয়ে আইছি।
ও দুলা ভাই, দুলা ভাই, দুলা ভাই এটা একটু দূরে রাখেন, দূরে রাখেন, একটু দূরে।
হ্যাঁ ধরে রাখবো, ধরে রাখবো। শালিকা, তোমার বোনের তো আমি সাপ দিয়ে কামড় দেওয়াইতে পারবো না, কারণ তোমার বোন যে জল্লাদ, তার লেগে তোমার কাছে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
তোমার বোনের প্রতিশোধ এই সাপ আমি তোমারে দিলাম।
দুলা ভাই, দুলা ভাই এমে নাও, এমে নাও, ও এমে নাও।
হ্যাঁ নিয়ে নেবো। শালিকা, আমি কইতেছিলাম কি, তোমার বোনটা যে সুখটা দেয় না আমারে, এই সুখটা যদি তুমি দাও তাহলে সাপ দিয়ে কামড় দাও না।
হ্যাঁ
আর যদি তুমি আমার এই সুখটা না দাও তাহলে ধর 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 ধর, তাহলে কাছে আসো কাছে আসো।
দুলা ভাই ওটা মাথায় মেনেন।
আচ্ছা নিতেছি, এই যে নিলাম। তাহলে তুমি আমার যা যা কমাই এটা শুনবা।
আপনি যা কইলাম তাই শুনবো।
আমার যে তোমার তোমার যে বোন, তোমার বোনের যে আমি চাহিদা, যে চাহিদাটা আমার আছে, আমার ভিতরে আছে, তোমার বোন যদি পূরণ করতে পারে না, তুমি পূরণ করে দিবা?
আমি সব কথা শুনবো আপনি শুধু খালি এটা বাক্সে ভরুন দিয়ে উঠুন।
আচ্ছা ঠিক আছে, সাপটারে বাক্স বন্দি করতেছি। এদিকে আয়, এদিকে আয় শালিকা,
দুলা ভাই ওটা মাথায় মেনেন, আপনি মাথায় মেনেন।
এদিকে আসো, এনে বসো এনে বসো, আরে বসো, দাঁড়াও আমি সাপটা থুয়ে আসতেছি, দাঁড়াও। হ্যাঁ বসে থাকবা, রেডি হও রেডি হও তুমি। রেডি হইছো?
ও দুলা ভাই আমি রেডি,
রেডি হইছো না?
ও আমি রেডি।
কই রেডি হইছো? আমি দেখতেছি রেডি হও না।
এই যে দুলা ভাই এবার আমি রেডি।
রেডি না?
ও
এবার আমার যা মন চায় আমি তাই নিতে পারবো না।
নিতে পারেন।
তোমার বোনটা না আমার একটু সুখ দেয় না, তুমি আমার সুখ দিবা। তোমার বোনরে যা যা আমি ই দেই না, যেমন গলারটা বানাই দেই, নাকেরটা বানাই দেই, সবকিছু তোমার বানাই দিব।
ও দুলা ভাই
হ্যাঁ
সত্যি কথা কইতেছেন?
সত্যি কথা বলতেছি, কাছে আসো শালিকা।
আচ্ছা আচ্ছা।